আসলে আওয়ামী লীগের লকডাউন ছিল না। আওয়ামী লীগ তো কিছু আছে বিদেশে, আর কিছু আছে খালে বিলে বনে জঙ্গলে লুকায়। আওয়ামী লীগ বলতে আসলে বাংলাদেশে এই মুহূর্তে অ্যাক্টিভ কেউ নাই। যা আছে কিছু টুকাই লীগ আছে, কিছু আটাখোর লীগ আছে, আর কিছু আছে গুজব লীগ। ওরা গুজব ছড়াচ্ছে, আটাখোর টুকাইদেরকে কিছু টাকা পয়সা দিচ্ছে, ওরা ফাঁকা জায়গায় একটা পার্কিং করা বাসে আগুন দিচ্ছে, সেই সাথে চেষ্টা করতেছে যে মানুষের মনে একটু ভীতি সঞ্চার করার জন্য, ভীতি তৈরি করার জন্য চেষ্টা করতেছে। এটাকে আসলে ওইভাবে লকডাউন বলা যাবে না। আপনারা দেখেছেন কি সকাল থেকে কোনো আওয়ামী লীগের চেলাপেলা বিন্দু মাত্র কোনো লোক রাস্তায় থাকতে? এরা রাস্তায় নাই। এদের বিয়ে হওয়ার আগেই এদের বিয়েটা ভেঙে গেছে। লকডাউন ঘোষণার দিন আসার আগেই এরা শান্ত হয়ে গেছে। এরা কি করতে পারবে? শুধু মানুষের মনে, সাধারণ মানুষের মনে একটু ভীতির সঞ্চার করতে পারবে, ভীতি তৈরি করতে পারবে, এর বাইরে আর কিছুই করতে পারবে না।
কি মনে হয় আগামী নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা?
জি, আগামী নির্বাচনের আওয়ামী লীগের দারুণ একটা ভোটের প্রভাব পড়বে। সব দলই চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটা তারা যেন কাভার করে। আমরাও চাই যে ভোটের রাজনীতিতে ভোট কাভার হোক, এবং ভোটের পরে আমরা চাইতেছি, যেভাবে রাজনৈতিক দলগুলো চাইতেছে যে আমরা মামলা হামলা হইলে পরে আমরা ঠেকাবো, ঠিক আমরাও ভোট কেন্দ্রে বসে থাকবো, তারা ভোটের টিপসইটা দিয়ে বের হওয়ার সাথে সাথেও আমরা আওয়ামী লীগকে একটু দেখে নেব। আপনাদের মাধ্যমে আওয়ামী লীগকে একটা সুখবর দিতে চাই। শেখ হাসিনা নিজে অসুস্থ, ওনার প্যারালাইসিস হয়ে গেছে, উনি তো আর দেশে ফিরবে না। আগামী 5 বছরের ভিতর প্রথম সারির 500 জন আওয়ামী লীগের লোকজন মারা যাবে, 1000 জনের প্যারালাইসিস হবে, ক্যান্সার হবে, আর আগামী 50 বছরে আওয়ামী লীগ আর বাংলাদেশে ঢুকতেই পারবে না। তো যারা আপনারা কারোর কথা শুনে ফালাচ্ছেন, লাফাচ্ছেন, নিজেদের পরিবারের কথাটাও একটু চিন্তা করেন। আজকে রাস্তায় এসে দাঁড়াইছি, আপনাদেরকে দেখা পাচ্ছি না, আপনারা তো নিশ্চয়ই বাড়িতে আছেন, খালে বিলে আছেন। আপনাদের ওখান থেকে তুলে নিয়ে এসে রাস্তায় এনে পিটানোর মতো সক্ষমতা বিপ্লবীদের আছে। যদি বিশ্বাস না হয় শেখ হাসিনা আর কাওয়া কাদেরের কাছে জিজ্ঞাসা করে দেখেন।